বিপদ আপদ যদি না কাটে, যত দিন যাচ্ছে বিপদ তত বাড়ছে, সমস্যা বেড়েই চলেছে, কিছুতেই সমস্যা দূর হচ্ছে না, কঠিন সময় আপনার জিন্দেগি হতে যাচ্ছে না, পেরেশান এবং কঠিন টেনশনের মধ্যে আপনি পড়ে গেছেন, চায়েন নেই, সুকুন নেই, ঘুম নেই, ভালো লাগছে না, এইভাবে করে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণার মধ্য দিয়ে দিন রাত অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন সময়ে অসাধারণ এই জিকির মাত্র 41 বার পাঠ করুন আসরের পর। প্রিয় দর্শক, আপনি যদি এখলাসের সহিত, আন্তরিকতার সহিত এই জিকিরটি করতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকির যখন তিনি শেখাচ্ছেন তখন তিনি বলছেন, এই জিকির হতে তোমরা কখনোই মাহরুম হবে না, অলসতা অবলম্বন করবে না, গাফিল হবে না। যদি তোমরা গাফিল হও, অলসতা অবলম্বন করো, জিকিরটি যদি তোমরা না করো, তাহলে তোমরা মহান রব্বুল আলামিনের অনেক রহমত হতে, দয়া হতে তোমরা বঞ্চিত হয়ে যাবে, তোমরা মাহরুম হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি এই দুনিয়ার বুকে এক কদম যদি আপনি ভালোভাবে ফেলতে চান, এক সেকেন্ড যদি আপনি শান্তির সঙ্গে অতিবাহিত করতে চান, তাহলে আল্লাহ পাকের রহমত ছাড়া সম্ভব নয়। আল্লাহ পাকের রহমত এতটা দামি, এতটা প্রয়োজন আমার আপনার জীবনের জন্য। প্রিয় দর্শক, মহানবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে এই রকম তাকিদ দিয়ে বললেন, তোমরা এই জিকিরটি হতে যেন তোমরা গাফিল হইও না। সুতরাং আপনার সময় কঠিন যাচ্ছে, কঠিন সময়ের মধ্যে আপনি আছেন, কঠিন বিপদে আছেন, কঠিন পেরেশানিতে আছেন, কাজ কাম ভালো হচ্ছে না, ব্যবসা চলছে না, চাষে মার খাচ্ছেন, ব্যবসাতে মার খাচ্ছেন, আয় উন্নতি নেই, হাতে পয়সা নেই, পকেটে পয়সা নেই, যা আয় করছেন সব খরচ হয়ে শেষ হয়ে যাচ্ছে, কিছুই জমছে না, আবার একটার পর একটা বিপদ জীবনে সংসারে এসেই যাচ্ছে। এইভাবে করে আপনি কঠিন অশান্তির মধ্যে আছেন, কলহ বিবাদ লেগেই আছে, আপনার জান আপনার জীবন যেন একেবারে ছারখার হয়ে যাচ্ছে। এই রকম আপনার সময়, এই রকম কঠিন সময়ের মধ্য দিয়ে আপনি অতিবাহিত করছেন। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রহমতের চাদর দিয়ে আপনাকে ঢেকে দেবেন, যে রহমত পেয়ে গেলে বান্দার সব বিপদ, সব দুঃখ, সব যন্ত্রণা দূরীভূত হয়ে যায়।
এতটা দ্রুত দূরীভূত হয় যেমন অন্ধকার ঘরে লাইট জ্বালিয়ে দিলে যেমন দ্রুত অন্ধকার জুলুমাত দূর হয়ে যায়, অনুরূপভাবে আপনি জিকিরটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম ভাবে দ্রুত আপনার জিন্দেগি হতে পেরেশানি, বিপদ, দুঃখ, টেনশন, মুসিবত যা আছে আল্লাহ পাক দূর করে দেবেন, আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই জিকির। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিন্দেগির গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামাতে অগণিত নেকি সওয়াব তিনি দান করে দেবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে মৃত্যুর ফিতনা হতে আপনি নাজাত পাবেন, আপনি রক্ষা পাবেন। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক আপনাকে অনেক বেশি ইজ্জত দেবেন, সম্মান দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ায়, তিনার আরশের শীতল ছায়ায় আপনি জায়গা পাবেন, আপনি নাজাত পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। আমার মনে একটা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি তাহলে আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, আল্লাহ পাকের পরই যার সম্মান, যার ইজ্জত, তিনি নীরব রইলেন, কোনো উত্তর দিলেন না। এর কিছুক্ষণ পর তিনি বললেন, হে আয়েশা, আমিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। আল্লাহ পাকের রহমত এতটাই দামি, আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন, হে আয়েশা, তবে তুমি জেনে রেখো, আমি নবী মুহাম্মদ আমার দাঁয়ে, আমার বাঁয়ে, সামনে পিছনে আপাদ মস্তক আল্লাহ পাক তিনি তিনার রহমতে আমাকে ঘিরে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাকের রহমতের বাইরে নেই, অফুরন্ত রহমত কল্যাণ আমার উপরে আল্লাহ পাক নাজিল করে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত লাভ করা অত্যন্ত জরুরি দুনিয়াতে এবং পরকালে। যদি আপনি এই দুনিয়ার বুকে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, বরকত, উন্নতি, সচ্ছলতা, স্বচ্ছন্দতা লাভ করতে চান, মৃত্যুর পর কবরের আযাব গজব হতে, ফিতনা হতে যদি আপনি নাজাত পেতে চান, জাহান্নাম হতে যদি আপনি মুক্তি পেতে চান এবং সহজেই আপনি যদি জান্নাত পেতে চান, তাহলে আল্লাহ পাকের রহমত লাভ করা লাগবে। আর বিশ্বনবী আলাইহি সাল্লাম বললেন, এই জিকিরটি করলে আল্লাহ পাক অফুরন্ত রহমত নাজিল করবেন এবং জিকিরটি না করলে আল্লাহ পাকের রহমত হতে তোমরা বঞ্চিত হয়ে যাবে। সুতরাং আপনি চিন্তা করুন, এই জিকিরটি কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, কতটা কার্যকর এবং কতটা পাওয়ারফুল, বরকতপূর্ণ আমার আপনার জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন কঠিন সময় দেন, বিপদ দেন, মুসিবত দেন, সবই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতেই আসে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে মুসিবত, যে বিপদ, যে কঠিন সময় তোমার জীবনে এসেছে, সেটা আল্লাহ পাকের হুকুমে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই মুসিবত বিপদ আসে। কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা শুরা আয়াত নাম্বার 30 সেখানে এর উত্তর দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলছেন, তোমাদের জীবনে বিপদ আসে, মুসিবত আসে, কঠিন সময় আসে, এটা আসে এই জন্য যে তোমরা আল্লাহ হতে অনেক দূরে চলে গেছো, তোমরা আল্লাহ পাকের নাফরমানি করছো, তোমরা আল্লাহকে নারাজ করছো। এই জন্য এই গুনাহের ফল, এই গুনাহের নহসাত, বেবরকতি বিপদের আকার নিয়ে তোমাদের জীবনে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর অনেক নাফরমানি, অনেক গুনাহ তো আমি ক্ষমা করে দেই। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিপদে আপদে মুসিবতে ধৈর্য ধারণ করো আর আল্লাহ পাকের দিকে ফিরে আসো আর দোয়া করো, জিকির করো। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসাধারণ জিকির আমাদেরকে শেখালেন। এই জিকিরটি আপনি করুন ইনশাআল্লাহ। এই জিকিরটি করা মানেই আপনি আল্লাহ পাকের দিকে ফিরে আসছেন, আল্লাহ পাকের দরবারে এসে গেলেন এবং আল্লাহ পাককে আপনি স্মরণ করছেন। এই জিকিরটি আপনি করবেন, আল্লাহ পাক রহমত নাজিল করবেন, নারাজগি দূর হয়ে যাবে, অসন্তুষ্টি দূর হয়ে যাবে, পরিবর্তে তিনি সন্তুষ্ট হবেন, তিনি রিজামন্দি জাহির করবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা মহান রব্বুল আলামিন তিনি বলছেন, যারা আমার জিকির করে আমি তাদেরকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনা মাআহু ইযা যাকারানি, যারা আমায় জিকির করে আমি তাদের সঙ্গী হয়ে যাই, অর্থাৎ আমার অফুরন্ত রহমত বরকত তাদের সঙ্গী হয়ে যায়। ফলে বিপদ আপদ মুসিবত কঠিন সময় এবং গুনাহের এই নহসাত, এই বেবরকতি যেটা বিপদের আকারে এসেছে, এটা আর থাকতে পারে না, জীবনে টিকে থাকতে পারে না, এরা সব দূর হয়ে যায়। কেননা আল্লাহ পাকের রহমত বরকত এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী, বিপদ যত কঠিনই হোক না কেন এই বিপদ এদের ধারে পাশে আসতে পারে না, সেই ক্ষমতা এদের নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই জিকিরটি করুন মাত্র 41 বার আসরের পর, ইনশাআল্লাহ গুনাহের এই নহুসাত খতম হয়ে যাবে। আল্লাহ পাক গুনাহ সমূহকে মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবার অনেক ক্ষেত্রে আল্লাহ পাক কঠিন সময় দেন, অস্বস্তিকর পরিস্থিতি দেন বান্দাকে পরীক্ষা করার জন্য। এটা গুনাহের নহুসত নয়, বান্দাকে পরীক্ষা করার জন্য। দেখি বান্দা বিপদে পড়ে, আল্লাহ পাক দেখতে চান যে বান্দা আমায় ভুলে যায় কিনা, আমার কতটুকু মহাব্বত তার অন্তরে আছে, সে কতটা আমাকে ভালোবাসে, আল্লাহ পাক এটা দেখতে চান। সুতরাং এই বিপদ, এই মুসিবতের পিছনে থাকে তার জন্য অনেক অনেক কল্যাণ, অনেক অনেক ভালাই, অনেক বড় প্রতিদান পুরস্কার, যা সে জানে না, কিন্তু আল্লাহ পাক গোপন রাখেন, ছুপিয়ে রাখেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, সূরা বাকারা 155 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন যে অবশ্যই সাবিরিন, ধৈর্য ধারণকারীদেরকে তোমরা সুসংবাদ শুনিয়ে দাও। হে আমার নবী, ধৈর্য ধারণকারী সাবির যারা, তাদেরকে তুমি সুসংবাদ শুনিয়ে দাও। আল্লাহ পাক বলছেন সুসংবাদ শুনিয়ে দাও। আল্লাহ পাক এমন সুসংবাদ সুখবর দেবেন দুনিয়া এবং পরকালে, যা আমরা সন্তুষ্ট হয়ে যাব, আমাদের মন আনন্দে ভরে যাবে, আর আমাদের মনে হবে যদি আমরা আরেকটু সবর করতাম, আরো বড় ধরনের প্রতিদান আমরা পেয়ে যেতাম। সুতরাং আপনি হার হালতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করুন, আল্লাহ পাকের এই জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ হার হালতে আপনি কামিয়াবি হবেন। পরীক্ষার হালতেও আপনি কামিয়াবি হবেন, আর গুনাহের নহুসতের কারণে যে বিপদ মুসিবত, এটা হতেও আপনি নাজাত পাবেন। আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করে দেবেন। তবে আমাদেরকে জিকির করতে হবে, আল্লাহ পাকের দিকে ফিরে আসতে হবে, জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। অবশ্যই আল্লাহ পাককে আপনি পাবেন, আল্লাহ পাকের রহমত বরকত, তেনার প্রতিদান পুরস্কার আপনিও পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই জন্যই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সূরা আহজাব আয়াত নাম্বার 41। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমায় জিকির করো, আমাকে স্মরণ করো, যিকরান কাসীরা, বেশি বেশি করো। বলুন সুবহানাল্লাহ। কেননা জিকিরে আছে তোমাদের সব সমস্যার সমাধান দুনিয়াতে এবং পরকালে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করবেন, আসরের পর পবিত্র অবস্থায়, অজু অবস্থায়, অজু থাকলে অজুর প্রয়োজন নেই, আর অজু যদি না থাকে আপনি কষ্ট করে অজু করে নেবেন। উত্তম রূপে সুন্দর করে আপনি অজু করবেন, অজুর মধ্যে কোনো রকম ত্রুটি যেন না থাকে, তাহলে আপনি অজুর বরকত, অজুর নূর, অজুর প্রতিদান হতে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য উত্তম রূপে আপনি অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করবেন আন্তরিকতার সহিত। মহান রব্বুল আলামিন আপনাকে দেখছেন, এই রকম অনুভব নিয়ে আপনি কালেমায়ে শাহাদাতটা আপনি একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি যে ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি এই ইস্তেগফারটি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে দরুদ ইব্রাহিম একবার আপনি পাঠ করে নেবেন। অত্যন্ত আন্তরিকতার সহিত মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি জিকিরটি শুরু করবেন। মাত্র 41 বার বিরতিহীনভাবে আপনি জিকিরটি করবেন, মাঝে আপনি বিরতি দেবেন না। কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, বিরক্তি না করে, এর জন্য আপনি সব রকম ব্যবস্থা করে আপনি আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরের কথা বলেছেন যে এই জিকির হতে তোমরা যেন মাহরুম হয়ো না, অলসতা অবলম্বন করো না, এই জিকিরটি তোমরা করো, নচেত তোমরা আল্লাহ পাকের অনেক রহমত, বিশেষ রহমত দয়া হতে তোমরা মাহরুম হয়ে যাবে। কঠিন অস্বস্তিকর পরিস্থিতি, কঠিন বিপদে পড়বে দুনিয়াতে, কবরে, হাসরে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আন্তরিকতার সহিত এখলাসের নিয়তে এই জিকিরটি করার। ইনশাআল্লাহ অবশ্যই মহান রব্বুল আলামিন দয়াবান দয়াশীল, তিনি আমার প্রতি আপনার প্রতি তিনি তিনার রহমত এবং দয়া তিনি নাজিল করবেন। আপনার হাজত, আপনার প্রয়োজন, আপনার মকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে মুক্তি দান করেন, নিরাপদে রাখেন, হেফাজত করেন। এই দুনিয়ার জীবনটা যেন সুখময় জীবন হয়। এই দুনিয়াতে আল্লাহ পাক যেন আমাদেরকে বেউজ্জতি লাঞ্ছনা অপমান হতে আমাদেরকে হেফাজত করেন, টাকা পয়সার প্রয়োজনকে পূরণ করে দেন, এইভাবে করে বরকত সমৃদ্ধি দিয়ে আল্লাহ পাক যেন মালামাল করে দেন। মৃত্যুর পরের জিন্দিগিতে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।